হাই করে দাও। হাই, তোমার তুমি হাই করে দাও। এটা নিধবর, নিধবর এখানে বসে আছে।
মানে তোকে দেখা
তুমি একবার হাই করে দাও।
হাই কর। খাও মানে সেই
একটা নেকি দেখছু।
হাই হাই করে দাও।
হ্যালো গাইস, আমি সাজছি এখন।
হ্যাঁ, বলে দাও হ্যালো গাইস।
বলে বল হ্যালো গাইস, আজকে আমার কাকা কাকিমার অ্যানিভার্সারিতে এসেছি আমি, বলে দে।
বলে দাও।
বল।
সেই দিন যেদিন আমার কাকা আছে, কাকাই হবে তো, কাকা সর্বনাশ হয়েছে।
সর্বনাশ।
তোমারও হবে।
বড় হয়ে যাবে তখন দেবে তারা, ওদের আর শিখাতে হবে।
হ্যাঁ, নেচে ফেল, একটা গান নেচে ফেল। ওই গান চালিয়ে দে, কি গানটা নাচবি?
তোমারও হচ্ছে। হ্যাঁ।
পালিয়ে আয়, কোন গানটা চালাবি?
ভাই, আমাদের বক্সটা চালাবো।
হ্যাঁ, বক্সটা চালাও।
বক্স চালাও।
পারো, এটা পারো। কি গান চালাবি?
বক্সটা চালাও। বোতাম হচ্ছে এই উপর দিকে রয়েছে এখানে। কি করতে হয় এটা?
এটা পার্টি করো।
আর যে আমাদের আবার ওখানে একজন, সেও ঝাড় দিচ্ছে।
দাঁড়া না রে, কি আছে, কি লেখা?
নিতকুনে আছে, নিতঘর আছে, নিতকুনেটাই পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আমার গাড়ি নেই, গাড়ি না গো করতে। নিতকুনেটারই অভাব। আমার বোনটা এখন দেশে রয়েছে। বন্ধুরা, আমাদের ইউনিভার্সিটিতে আমার দেওরটাই আইবুড়ো রয়ে যাচ্ছে, কাঁদছে গো।
ভাই কি রাস্তা দিয়ে বাইরে গেল?
কি করে জানবো, সে এত আসতে দেরি।
কখন যে আসতে রাস্তা রাস্তায় করছে।
ও কোথায় রে?
তোমার
এখানে লাল খাম্বার এখানে থাকে তো?
হ্যাঁ, করতে তেল বলি।
তেল দুধের মুখটায়।
তোমার সম্বন্ধে তোমার মতোই তো।
আমি জানি না। হচ্ছে না, আমার হয়ে না তো
আরো কানে থাকলে নিয়ে যাবে।
এই যে এখানে
তোমার অফ করে দেবো।
ব্লুটুথ অফ করে রাখবো? আমার অফ করাই আছে আজকে। আমি নাহলে এমনিতে খুলে রাখি। আমারটা ভাই করে দিয়েছিল কানে, তারপরে আমি করে না। আমার সঙ্গে কার সঙ্গে? এখনো কেন আসে না?
মাইকে দেখা গেছিল।
ও এখন আসেনি, জুতো খুলতে ব্যস্ত। এই যে তোর জন্যই অপেক্ষা,
কি
হ্যাঁ,
কাকে বলে
ভিডিও হচ্ছে।
লাল ওদিকে ডেকে নিয়েছো তো ওদিকে।
কি করবে কি করবে বলছিলে?
কি
ও ভাই কি কিসের জন্য আটকে যাচ্ছিল? কন্যাদান করবে বলছে, কন্যাদান করবে।
লাল ওদিকে ডাক, ওদিকে ডাকলে
আরে তোমার ওখানে বন্ধ করো, বন্ধ করো। কোথায় আওয়াজ কই তাহলে? ওটা যন্ত্রটা
হ্যাঁ
এখানেই বাজছে।
বন্ধ করো।
বস,
আর ওখানে চাকরি করে গেছে।
ভিডিও করছি এবার।
না আমার
তো তুই ধর, তুই এমনি করবি, আর এমনি ভিডিও করবি হবে তো।
চালিয়ে রেখে
তোর মাথা খারাপ নাকি?
ওইটার সাথেই হয়েছিল।
আর হ্যাঁ কেক কাটা হবে তো, দাঁড়াও না, এই তো চলে আসছে, চলে আসো বাবু।
বলছি বোধ কোম্পানি তোমার কি কাজ করবো ওইটা
মৃদুলকে বললাম এই খুললো না গো এবার, চলো হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার এটা কেমন হয়েছে।
আমি ভুলে গেছি।
আচ্ছা, আমার ভোটার কার্ডটা কোথায়? সেই ব্যাগে
মানুকে ডেকে নিয়ে আসি। মানু বেরোচ্ছে। হ্যাঁ জুতোটা খুলে রেখে দাও, জুতোটা খুলে রেখে চলে আসো। এটাই এরকমই থাকবে।
কেটে রাখবে তো কেক
হ্যাঁ সেটাই বলছি।
না কিছু ওনা টোনা ঢাকা দিয়ে দাও, নাহলে
ওড়নাটা এখানে এটা ঢাকা দেওয়া রয়েছে,
তাহলে আমার সাদা ওনাটাই দিচ্ছি।
হয় না?
কেক ফেক লাগাতে হবে না কিন্তু,
নাহলে এই বিছানার চাদরটা আছে, এটাই দিয়ে দেবো।
তাই ভালো পারো না।
সাদা দিয়ে দাও না,
তাই আমার মাংসের ঝোল লেগে গেছে, সাদা ওড়নায় হলদে হয়ে গেছে।
কি আছে লেগে গেলে একটা নষ্ট হয়ে গেল।
তো চলো দেখি তো, এই তো লেডিস মার্কেটে নিয়ে যাও ওকে।
কিনে দাও তাহলে, চলো তাহলে একটা জামাই কিনে দাও, শুধু ওড়নাটা কেন কিনে দেবে?
কি হবে?
অন্যটাই কিছু, অন্যটাই কিছু।
ওড়না জামার দাম এদিকে একই কাছাকাছি, 200 টাকার জামা আর 50 টাকার ওড়না, 50 টাকার ওড়না 200 টাকার জামা।
কত? 200 টাকার, 50 টাকার অন্য, 150 টাকার অন্য ওটা।
হ্যাঁ না এখানে লেডিস মার্কেটে যেটা বিক্রি হয় সেরকম, সেটার কথা বলছি আমি।
সামনে একটা চাপা দিলেই হবে।
এদিকটাতে দাঁড়াবো না।
হ্যাঁ এদিকে ঢাকা হয়ে গেছে তো?
ডাকো, ডাকো, ওরা বেরোচ্ছে নাকি?
হ্যাঁ
এর গান পছন্দ হয়নি।
না, ভালো গান।
ওটা কি গান?
দে না, এটা দে, লাল কিছু একটা।
নাচো নাচো নাচো,
কি গান চাই? কি গান শুনবি বলো?
তুই চালা, তুই চালা,
কি গান শুনবে?
এ ভালো করে ভিডিও করবে।
তুই চালা, তুই চালা।
এই এই ভিডিও করবে আর ছবি তুলবে, ঠিক করে পাঠাবে, ঠিক আছে? আমি আর তাহলে আমার
খেল, নোংরা নোংরা
বসো
বস।
বসো এখানে বসো।
গান আর পছন্দ হচ্ছে না তোদের? তোর তো গান আর জানা কি গান? হ্যাঁ, ওইসব গান এখানে চলে না, ওই গান নয়।
ও মেয়েদা তোর থেকে আমার পুরো তো ফোন, আমার লাইভ চলছে সেই জন্য হচ্ছে যে এরকম।
ওইন বুঝেছে একটা ওইন নিয়ে
সবসময় লাইভ।
আজ সকাল থেকে ভিডিও করিনি রে রান্না করার সময়।
যদি ইচ্ছা গেছে।
নাচো,
কালকে রাত্রে 11টার সময় তোমার
শুধু গান চালিয়ে দিলে হবে না,
হ্যাঁ নাচতে হবে। তুমি নাচলে ভালো নাচবে, যদি সেই মেঘারে মেঘা দেয় তাহলেও নাচবে। হ্যাঁ মেঘা মেঘা চলে আসো মৃদুল,
ভালো তো বাবু,
এটা ভালো ছিল।
নাচো
না, লাইভ ভিডিও হচ্ছে, লাইভ ভালো করে না
নাচো।
না, বালিপুরে ঘর তো, বালিপুরে ঘর তো, আমাকে বলছে, বলছি তোমার এখানে বাড়ি, আমি
হ্যাঁ, শুরু হয়ে গেছে তো।
দেখি সব
বালিপুরে বাড়ি।
আর সবাই দেখছে তো, তুমি না নাচলে।
ওই যে কাকিমা ফোন রেখেছে।
ফোন লাগিয়েছে, আমি বলছি তো বালিপুরে বাড়ি, ওই আমার
ওর বসি মাইয়ারে তোর কলসির ভেতর কি?
আমি একবার জিজ্ঞেস করবো তোমার বালিপুরে বাড়ি
ওর বসি মাইয়ারে তোর কলসির ভেতর কি?
এত কাজ আসবে
দে না একটু খাই,
তুই একটু পেছনে সরে যা।
আর দে না একটু খাই।
শুরু করে লোন কিনে নিয়েছে।
তোদের মতো ফেরি খাওয়াতে চিনে রেখেছি। ওর বসি মাইয়ারে তোর কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ এনেছি। ওর বসি মাইয়ারে তোর কলসির ভেতর কি?
ও কি ভিডিও দেখ?
খাঁটি গরুর দুধ এনেছি।
তোর দুধেতে আছে আমি কিন্তু সবই জানি,
মৃদুল কোথায় গেল?
মৃদুল পালিয়ে গেছে ভয়ে।
পালিয়ে গেছে?
জানবে সবাই তোর দুধেতে কোনো স্বাদ নাই।
ডাকো মৃদুলকে।
পালিয়ে গেছে নিচে।
কই ডেকে নিয়ে আসো তো মানু।
কে বলেছে বল, ওরে দুষ্টুর দল, কে বলেছে বল, খাঁটি গরুর দুধে আমি বানিয়ে দিয়েছি। ও রূপসী মাইয়ার তোর কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ এনেছি। ও রূপসী মাইয়ার তোর কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ এনেছি।
খেলা আছে না 3 তারিখ, না 3 তারিখ আছে,
2 তারিখ।
2 তারিখ আছে।
কোমরে হাত দিয়ে, কোমরে হাত দিয়ে।
তোর দুধেতে বড়ই মজা, খেয়ে দিলটা হলো তাজা, পথের পানে থাকবো রোজ সকালে দুধ আসিস নিয়ে।
নাচ হবে নাকি? কি গান চালাতে হবে তোমার জন্য?
আজকে দুধ নাই, এখন বাড়ি যাই, আজকে দুধ নাই, এখন বাড়ি যাই, মাকে গিয়ে বলবো দুধ ফেলে দিয়েছি। ও রূপসী মাইয়ার তোর কলসির ভেতর কি?
আমি কি বলছি হচ্ছে বার করো না, সে
এনেছি।
না, সেটা বার করো না, বার করো না।
কে বার করো তো হচ্ছে চলে আয় তো, এসে চলে আয় মৃদুল,
ভেতর কি? এনেছি।
চলে আয়। ভাই লজ্জা পাচ্ছে যেন চেনে নে। চলে আয়, ওই চলে আয়। কেক কাটবো তোর জন্যই আমরা দাঁড়িয়ে রয়েছি, নাহলে আমাদের চলে আয়।
উঠে উঠে উঠে। কি পাগল
হাই ভাই ওখানে বসে রয়েছে,
ভাই আছে, চলে।
ভাই আছে রে, আয়
সায়ন আছে।
সবাই আছে বলে যাবে।
চলে আয়। সব আঙ্কেলরা চলে আয়।
ওই তুই নেই রে, দাঁড়ালি, চলে চলে চল। তারপর বাদ দে।
আর খাওয়া হয়ে গেছে যাই।
তাহলে পালিয়ে আসো, নাহলে দাঁড়িয়ে আছে। ও আসতে চাই না, দেরি হয়ে যাচ্ছে।
রাগ করো না মানুষ, মাফ কইরা
যেন হাত দিয়ে দেয় নেবো।
হ্যাঁ, হাত দিয়ে দে,
দাও আমারে, মনের মন্দির থাইকা ভালোবাসি তোমারে।
হাত দিয়ে দেখা যাবে।
ফেলিস না, ফেলিস না, রাখ।
রাগ করো না মানুষ, মাফ কইরা দাও আমারে,
একটু পরে দাও, কাটবে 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 কাটবে।
এ বললে যে এ আছে, বাবাই আসবে,
মনের মন্দির থাইকা
আসবি তোরে,
কখন আসবে?
ভালোবাসি তোমারে।
হাত দিয়ে কাটবে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
আমি মাছ তুমি বসি, আমি মাছ তুমি বসি,
তুই লাইভ করছিস নাকি?
লাইভ ভিডিও করছি।
টান দিলে আসবো।
না
তোমার ভিডিও
আছিস ম্যাচিস
চরণ তলে
আমার গাইস
লাগিয়ে দেবো
নাচবো।
আর একটাই ফাঁকা রয়েছে, আমার এই দেওরটা, ছোট দেওয়ার একটা ছোট দেখে মেয়ে
তুমি যা বলবা সব কথা
ঢেলে দাও।
চাই।
প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায়
ওইদিকেই তো ঠিক।
না না, ওইদিকে
তুইলা নাচবো।
ও ছবি উঠার জন্য।
ওই দিকে দাঁড়িয়ে কাটবে তো, ওটা সামনের দিকে হওয়া একটু।
হ্যাঁ হ্যাঁ
পাখা বন্ধ করবো নাকি রে? পাখাটা বন্ধ করতে হবে না, না
হ্যাঁ, হাততালি হাততালি।
রাইতের দিন বুঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথা বাইতে বাইনা নিব তবু তুমি আমার রও।
যা যা যা, যে দুটো ছবি তুলে সরো এদিকে। যা যা যা, ছবি তুলে,
রাইতের দিন বুঝাইয়া
আগে হচ্ছে
চলে এসো, চলে এসো।
শান্তি পাও, মাথা
কি করতে হবে আগে?
আগে ছবি তুলে তারপর
বাইতে বাইনা নিব
ছবি তুলবে, দাঁড়াও,
না সিঁদুর পর।
তুমি আমার রও।
এখানে দাঁড়িয়ে পড়াবো।
আমি মাঝে তুমি বসি, আমি মাঝে তুমি বসি,
হ্যাঁ, সেই জন্য হয়তো
তোমার ফোনটাকে
টান দিলেই আসবো। তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো।
একটা বাকি কেন রইলো? দুটো মালা নিয়ে চলে আসতে পারতে।
হ্যাঁ,
তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো।
নিয়ে চলে এলেই হতো। যা যাবে তো,
তুমি যা বলবা
যাচ্ছি যাচ্ছি
হ্যাঁ ঠিক আছে,
সব কথা
দেখি না।
ঠিক আছে।
রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা
আশীর্বাদ দাও যেন 100 পুত্রের মাতা হয়।
দেখি
নাচবো।
দেখি ভাই,
ভালো করে তুলবে।
আর বন্ধ করে দিয়েছে। তুমি এদিকটা এসো।
তুমি হাতে নাও, এরকম করে যেমন করে
ভালোবাসি বললা যেদিন হাতটা ধইরা
আলু সরে আয়।
আরে এই চলে আয়, চলে আয়।
আমারে, সেদিনই আলাদা কইরা প্রাণটা দিছি তোমারে।
নিয়ে আসো টেনে।
ভালোবাসি বললা যেদিন হাতটা ধইরা আমারে,
আর ফার কি করতে হচ্ছে?
আর ফটো দেবো নাকি?
সেদিনই আলাদা কইরা প্রাণটা
হ্যাঁ
নে নে নে,
দিছি তোমারে।
ভিডিও, এটা ভিডিও।
তুই পড়ে দেবো, গাড়ি যাবে তো
আমি মাঝে তুমি বসি, আমি মাঝে
ভিডিও করছে তো।
এই যে তাকিয়ে
তুমি বসি, টান দিলে আসবো। তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো।
আমি বাধা তো
তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে
হ্যাঁ ঠিক আছে,
হয়েছে।
তোমায় আমার মাথায় তুলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। বলো বে जीरा पानी, नींबू, केरला। इनका टेस्ट
বসো।
চল ফটো উঠে বল, কাকিমা কাছে ফটো উঠে বল, চল।
দুজন মিলে বসো।
करे क्रेविंग्स कम और मेटाबॉलिज्म बूस्ट।
মানুষ চলে আসো।
Apple cider
ওর মা কই?
চলে যা, চলে।
ওর মা কোথায় গেল? দেখলি না?
कसा धंदा वाढवशील, कसा गल्ला भरशील, कसा टायकून बनशील.
সুমন তুলছে, সুমনকে
हे पुरेसं नाही बेटा, स्कूटर आहे तुझी केवळ रॉकेट बनवशील.
হ্যাঁ, ওকে বলেছি তো পাঠাতে। এক্ষুনি যাবো, নাহলে ওদের আর মনে থাকে না।
कसा धंदा वाढवशील, कसा गल्ला भरशील, कसा टायकून बनशील.
না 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 না,
এই এই ভিডিও করো, দাঁড়াও।
क्यूट उपायांपेक्षा जास्त
এই ভিডিও করো কেক কাটা।
कसा धंदा वाढवशील.
হয়েছে? আর চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
চলে আসো, চলে আসো।
চলে যা, পুচকের দল ওইদিকে চলে যা।
এদিকে এদিকে।
বাতি নিতে হবে, নিতে হবে।
হয়েছে, হয়েছে, চলো।
না, বাটি দাও।
আর ফুক দিতে হবে।
बिझनेस वाढला असता तर प्रत्येक मोठ्या बिझनेसने तेच केलं असतं.
কি বলবো, হ্যাপি বার্থডে?
কিছু বলতে হবে না, ঠিক আছে।
बिझनेस वाढतो क्रेडिटमुळे. तुमच्या दुकानात क्रेडिट ऑन युपीआय आणा. ग्राहकांना युपीआय वर क्रेडिट मिळालं तर ग्राहक वाढतील आणि त्यांची खरेदी सुद्धा. काय समजलं? तुमच्या पेमेंट पार्टनरशी कनेक्ट व्हा.
তুমি খাই দাও একটু কাকাইকে, চলে যাও। কাকাইকে কাকিমাকে খাইতে,
দাঁড়াও।
চলে কাকাইকে আর কাকিমাকে খাইয়ে দিতে হয়, খাইয়ে দিতে হয়, খাইয়ে দিতে হয়।
খাই দে, কাকাইকে কাকিমাকে খাইয়ে দিই, আমাদের করে নিয়ে খাইয়ে দাও।
লজ্জা পাচ্ছ নাকি?
আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান,
তো দেখি
এই পাঠাও এখনই।
মনের কথা হইনা যান, কি জাদুতে
পাঠাচ্ছি, দাঁড়াও।
না না,
মারছেন আমায়
আর কাটতে দিতে হবে।
দাঁড়াও দাঁড়াও করলে হবে না।
বান।
এই তো হাতে করে এ করে ফেললেই হবে।
আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের
ও আর
আবার চাদরটা নোংরা করছে কেন?
কথা হইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান,
এমনি লেগে গেছে চাদরটা যদিও।
এই কি লাইভ করে রেখে দিয়েছে।
কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন প্রীতের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না।
তুমি কাটো না, কেটে দাও না। আমি তুমি কেটে দাও তো। আমি
ওরে কালা চাঁদ,
তোমার দাদা কখন বলবে যে
এই এটা বন্ধ কর।
ওরে কালা চাঁদ, ওরে।